আমরা নিজেরা এখন ঘামাই যাচ্ছি না, তো ঠিক পেঁয়াজও কিন্তু ঘেমে যায়। তো যখন পেঁয়াজ ঘেমে গেল, তখন যদি আমি এই তার ঘামটা যদি সরাইতে না পারি, তাহলে কি হবে? সে কিন্তু পচে যাবে।
আমরা যে নিয়মে আমাদের গ্রামের বাড়িতে আমরা যেভাবে পিস রাখি, তো সেই পিসটা কিন্তু এইভাবে সংরক্ষণ করে রাখলে অল্প দিনের ভিতরে এই পিসগুলো ড্যাম ধরে যায়, অর্থাৎ পচে যায়। আর এই পিসটা যেভাবে আছে তাতে মনে হচ্ছে সহজে পচন ধরবে না, পনেরো কেজি যাবেই, মানে এটা ওয়েট অলরেডি ভালো পিস থাকলেও।
এক মনে পনেরো কেজি।
বাড়িতে ঘর আছে মাত্র চারটা, এই চারটা ঘরে কিন্তু আটশো মণ পেঁয়াজ লোড দেওয়া সম্ভব হতো না। তো আমাদের কৃষি বিপণন অধিদপ্তর যে পদক্ষেপ নিয়েছে, এই যে আমাদের মডেল ঘর, এই ঘরে প্রায় চারশো সাড়ে চারশো মণ আমি লোড দিতে পারছি।
গবেষণার লব্ধ ফলাফল যেটা পঁচিশ থেকে চল্লিশ ভাগ মিনিমাম। রাজশাহী অঞ্চলে রাখার ব্যবস্থাটা আরো করুন এবং সেখানে ফিফটি পার্সেন্টের বেশি লস হয়ে যায়। এই প্রথম উদ্দেশ্য হলো যে এই পচনের হাত থেকে রক্ষা করা। দ্বিতীয়ত হলো যে এই পচন রোধের কারণে আমাদের উৎপাদন কিন্তু বেশি। গত অর্থ বছরে চৌত্রিশ লক্ষ মেট্রিক টন উৎপাদন হয়েছে পেঁয়াজ আমাদের দেশে, কিন্তু আমাদের চাহিদা কিন্তু সাতাশ থেকে আঠাশ লক্ষ টন। তার মানে চাহিদার চেয়ে বেশি উৎপাদন হচ্ছে। বাট আমরা গত অর্থ বছরে আমদানি করছি সাড়ে ছয় লক্ষ মেট্রিক টন। তার মানে এই যে লস হচ্ছে, পঁচিশ থেকে চল্লিশ ভাগ লস হয়ে যাচ্ছে, এটার কারণেই কিন্তু আমাদের আমদানি করতে হচ্ছে।
ঘরটা তো অলরেডি গভর্নমেন্ট প্রকল্পের আওতায় আর কি, ঠিকাদারের মাধ্যমে তৈরি হয়েছে। প্রথমে কন্ট্রাক্টর আসছে, মানে জায়গা নিরূপণ করছে, জায়গা দেখে তারপরে আপনার মিস্ত্রি নিয়ে তারা প্রথমে পিলারগুলো করছে। পিলার চোদ্দ ফিট হাইট এবং উপরে টিন সেট দিয়েছে, আর টিনের নিচে এক ধরনের ওই যে হিট ফোন দেওয়া আছে, যেটা হ্যাঁ যেটাকে মানে তাপমাত্রা শোধন করতে পারে।
পলিমার
আর তিন স্তরে পিচ রাখার ব্যবস্থা রাখছে আর কি, যেটা এক একটা স্তরে একশো মণ করে পিচ রাখা যাবে। আমরা যে নিয়মে আমাদের গ্রামের বাড়িতে আমরা যেভাবে পিচ রাখি, তো সেই পিসটা কিন্তু এইভাবে সংরক্ষণ করে রাখলে অল্প দিনের ভিতরে এই পিসগুলো ড্যাম ধরে যায়, অর্থাৎ পচে যায়। আর এই পিসটা যেভাবে আছে তাতে মনে হচ্ছে সহজে পচন ধরবে না, এটা লং মেয়াদি থাকবে।
হাওয়া বাতাস এবারে কি প্রথম রাখছেন?
হ্যাঁ, এইবার প্রথমেই শুরু হচ্ছে।
আগে কিভাবে রাখতেন আপনারা?
আগে আমরা যে আমাদের বসতের বাড়ির যে ঘরের ওই চাতাল আছে, চাতালে আমরা পিজিল লাট করে রাখতাম এরকম আর কি, কিন্তু এত আলো বাতাসের ব্যবস্থা ছিল না। এক মনে নির্ভর করে শোনেন, প্রথম কথা হচ্ছে স্বাভাবিক অবস্থায় পিজির ওয়েট কমে যায়, মানে কাঁচা পিস থেকে শুকায় যায়, তাতে ওই পনেরো বিশ পনেরো দশ থেকে পনেরো পনেরো কেজি যাবেই, মানে এটা ওয়েট অলরেডি ভালো পিস থাকলেও।
এক মনে পনেরো কেজি,
আর যদি এই পিসটা এই পিসটা যদি আপনার পচে যায় তাহলে কতটা পচবে বলা যাবে না। এমন আছে এই চাতালটা পুরো গায়ে পচে গেছে, কি করতে হবে, লিভার দিয়ে কাটিয়ে ওই ডাস্টবিনে ফেলা দেওয়া লাগবে, এরকমটাও হয়।
মানে একটা পেঁয়াজ পাতা থাকলে আর কোনো
গত কয়েক বছর আগে ওরকম হয়েছিল, একটা পৌঁছলে আবার দুই তিনটে ধরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আর এই এই পিস পচার অনেকগুলো কারণ হয় আবহাওয়ার উপর। সেটা হচ্ছে যখন পিস সংরক্ষণ করতে হয় চাষের শেষে ওই তোলার সময়, ওই সময় যদি প্রচুর বৃষ্টিপাত হয়, পিসটা যদি মাঠে ভিজে যায়, তাহলে পরে ওই পিসটা চাতালে রাখলে পরে অল্প দিনের ভিতর পচে যায় সম্ভাবনা।
এই কোন ক্ষেত্রে
হ্যাঁ, এই পদ্ধতিতে যত্ন নিতে হবে কি?
না, এখানে কোনো যত্ন কিছু না, মাঝে মাঝে একটু দেখতে হবে যে কোথাও কোনো পিজে পচা টচা এগুলো কোনো নমুনা আসছে কিনা, বা আসলে হ্যাঁ নাড়াচাড়া দেখতে হবে। না, বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করলে এই পিজির যে বাকলগুলো, এই শুকালে পিজের বাকলগুলো সব উঠা যাবে, নাড়াচাড়া করা যাবে না। এমনি স্বাভাবিক দৃষ্টিকোণে আর পিজির ঘরে আসলে পরে পিস পচলে পরে গন্ধ পাওয়া যায়,
তখন ওটা ফেলে দিতে হবে, ওটা সব ও গন্ধ দেখে আপনারা উপলব্ধ করতে পারেন যে পেঁয়াজ এটা
ওটা ফেলে তখন দেখতে হবে যে আমার এই পিস আমরা তখন বিক্রি এখন সংরক্ষণ করা ঠিক হবে না।
আমি একজন গর্বিত পেঁয়াজ চাষি। আমি লেখাপড়া কমপ্লিট করছি, বিআরবি কেবলসে জব করতাম, কিন্তু জবের পাশাপাশি আমি কৃষিকাজ সম্পৃক্ত রেখেছি। পরবর্তীতে আমি পেঁয়াজ চাষের উপর আগ্রহী হই, হয়তো ফিফটি পার্সেন্ট আমাদের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রফিট করতে পারি, এই জন্য আমি পেঁয়াজের প্রতি আগ্রহী। তো আস্তে আস্তে এখন আমার বাড়িতে প্রায় আটশো সাড়ে আটশো মন পেঁয়াজ, কিন্তু পেঁয়াজগুলো সংরক্ষণের আমাদের খুব সমস্যা হতো। যেমন বাড়িতে ঘর আছে মাত্র চারটা, এই চারটা ঘরে কিন্তু আটশো মন পেঁয়াজ লোড দেওয়া সম্ভব হতো না। তো আমাদের কৃষি বিপণন অধিদপ্তর যে পদক্ষেপ নিয়েছে, এই যে আমাদের মডেল ঘর, এই ঘরে প্রায় চারশো সাড়ে চারশো মন আমি লোড দিতে পারছি, আর বাকিটা আমাদের অন্যান্য ঘরে লোড দিয়েছি। তো এখন আমি দেখতে পাচ্ছি যেটা, যে চার সাইড থেকে যে মডেল ঘরে যে হাওয়া বাতাসটা এবং ভেতরকার যে গরম বাতাসটা এটা বের করে দিচ্ছে, তাতে পেঁয়াজের আমাদের ওয়েটটা ঠিক থাকবে এবং পেঁয়াজটা ঠোস খাবে না এবং পচবে না। আর আমাদের যেসব ঘরে আমরা রাখছি, ঘরের সে থাকার ঘরে অবশ্য, সেখানে উপরের দিক থেকে দেখা যায় যে যে তাপমাত্রা অনেক সময় গাছ থাকে ঘরের উপরে, তাতে কালার নষ্ট হয়ে যায়। আমরা দীর্ঘদিন হয়তো লাস্ট পর্যন্ত আমরা হয়তো রাখতে চাচ্ছি যে কিছু পেঁয়াজ দেখি শেষ পর্যন্ত আমরা বাজারটা একটু ভালো পাই কিনা। তো সেই ক্ষেত্রে আমরা দেখছি যে পেঁয়াজ ফর্টি পার্সেন্ট পর্যন্ত নষ্ট হয়ে যায়। আর পেঁয়াজের পচনটা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, এরকম, এমনকি পোকা পর্যন্ত হয়ে যায়। তো এই মডেল ঘরে আমার মনে হয় না এটা আর কোনোদিন হবে। হয়তো ফোর পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট আমাদের হয়তো মানে হ্যাঁ, এবারে আমি প্রথম রাখছি।
এবারে কি প্রথম রাখলেন?
তো তাতে আমি এই দুই মাসের মধ্যে আমি অবজার্ভ করছি যে আমাদের পেঁয়াজটা সুন্দরভাবে থাকবে, নষ্ট হওয়ার কোনো আশঙ্কা নেই এবং ওয়েটটাও কমবে না।
মডেল ঘরটা আমরা করে দিচ্ছি। সত্যি আমি আপনাদের কাছে আপ্লুত হচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার নিজের খুব ভালো লাগছে যে এই ঘরগুলো আমরা করে দিতে পারছি। ইতিপূর্বে কিন্তু এই বিষয় নিয়ে কোনো উদ্যোগ গ্রহণ সরকারের পক্ষ থেকে ছিল না, এবং এই সমস্যাটা পেঁয়াজ সংরক্ষণের যে সমস্যা, অর্থাৎ পচে যাওয়া, নষ্ট হওয়া বা ওয়েট লস হওয়া, এই বিষয়টা কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি দেখে আসছেন বা আমরা আপনারা এটার ভুক্তভোগী, তাই না? তো এইটার সমাধান কল্পেই কিন্তু আমাদের এই প্রকল্পটি নেওয়া। এবং সরকারের বিভিন্ন মহল থেকে আমরা এই কার্যক্রম সবার সহযোগিতায় আমরা শুরু করছি। এটা শুরুর ইতিহাসটা একটু বলি, সেটা হচ্ছে যখন দুই হাজার উনিশ সাল এবং বিশ সালের দিকে পেঁয়াজের কেজি কেজি হয়ে গেল তিনশো টাকা কেজি পার পার কেজি। তো তখন কিন্তু যারা আমরা শুধু ধরেন আমরা আপনারা উৎপাদন করতেছেন, আপনাদের যেমন একটা ন্যায্য মূল্য পাওয়ার অধিকার আছে, আমরা যারা কিনে খাই, ভোক্তারা যারা কিনে খায় তাদেরও কিন্তু ন্যায্য মূল্যে কিনে খাওয়ার অধিকার আছে। তো এই সমন্বয় করার দায়িত্ব কিন্তু সরকারের, স্পেশালি আমাদের। তো এই সমন্বয়টি করার জন্য এবং এই সমস্যার সমাধান করার জন্য কিন্তু আমাদের এই উদ্যোগটা নেওয়া। আমাদের এই প্রকল্পের উদ্দেশ্যটা কিন্তু বেসিক্যালি দুই তিনটা। একটা হলো যে এই যে আপনাদের পচন হয় এবং এটা আমাদের যেটা আপনার গবেষণার লব্ধ ফলাফল যেটা পঁচিশ থেকে চল্লিশ ভাগ মিনিমাম। তো এইটা আবার রাজশাহী অঞ্চলে আরো বেশি হয়। যদি কারো রাজশাহী অঞ্চলের অভিজ্ঞতা থেকে থাকে আপনারা দেখতে পারবেন, রাজশাহী অঞ্চলে রাখার ব্যবস্থাটা আরো করুন এবং সেখানে ফিফটি পার্সেন্টের বেশি লস হয়ে যায়। তো রাজশাহীতেও আমরা ঘর করে দিয়েছি এবং রাজশাহীর লোকজন অত্যন্ত খুশি এই ঘর পেয়ে। এই প্রথম উদ্দেশ্য হলো যে এই পচনের হাত থেকে রক্ষা করা। দ্বিতীয়ত হলো যে এই পচন রোধের কারণে আমাদের উৎপাদন কিন্তু বেশি। গত অর্থ বছরে চৌত্রিশ লক্ষ মেট্রিক টন উৎপাদন হয়েছে পেঁয়াজ আমাদের দেশে, কিন্তু আমাদের চাহিদা কিন্তু সাতাশ থেকে আঠাশ লক্ষ টন। তার মানে চাহিদার চেয়ে বেশি উৎপাদন হচ্ছে। বাট আমরা গত অর্থ বছরে আমদানি করছি সাড়ে ছয় লক্ষ মেট্রিক টন। তার মানে এই যে লস হচ্ছে, পঁচিশ থেকে চল্লিশ ভাগ লস হয়ে যাচ্ছে, এটার কারণেই কিন্তু আমাদের আমদানি করতে হচ্ছে। আর আমদানি করতে যেয়ে আমরা বিপাকে পড়তেছি এবং অধিকাংশ আমরা নির্ভরশীল হচ্ছি কার উপর? ইন্ডিয়ার উপর, ভারতের উপর। এবং কখনো কখনো আপনারা দেখেন যে ওনারা আমদানি রপ্তানি বন্ধ করে দেয়, নানান ধরনের সমস্যা হয়। আবার এই হুজুগ উঠলে দাম বেড়ে যায়, কমে যায়, নানান ধরনের সমস্যা। তো এই সমস্যা যাতে না হয়, অর্থাৎ আমাদের আমদানি যাতে আর করতে না হয়, এটা আমাদের আর একটা উদ্দেশ্য। পাশাপাশি আপনারা যাতে সুন্দরভাবে আপনাদের ঘরে সারা বছর সংরক্ষণ করতে পারেন, সেই কারণে কিন্তু আমাদের ঘরগুলো করে দেওয়া। আচ্ছা, তো এখন আমরা এই পদ্ধতিটা কেন বেছে নিলাম? এটা বেছে নিচ্ছি এই কারণেই, পেঁয়াজ কিন্তু পচে যায় মূলত এই যে এই এখন আজকের তাপমাত্রা কত, চল্লিশের কাছাকাছি। আমরা যখন সংগ্রহ করছি কিছুদিন আগেও বত্রিশের নিচে না, বত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে। তো আমরা নিজেরা এখন ঘামাই যাচ্ছি না, তো ঠিক পেঁয়াজও কিন্তু ঘেমে যায়। তো যখন পেঁয়াজ ঘেমে গেল, তখন যদি আমি এই তার ঘামটা যদি সরাইতে না পারি, তাহলে কি হবে? সে কিন্তু পচে যাবে। তো আমরা কিন্তু এই ঘরটা করেছি যে দেখেন চারদিক দিয়ে বাতাস যাবে এবং ভিতরে যে পেঁয়াজ রাখলে, যেমন আমরা এখন মানুষ বসে আছি, বসে থাকলে কিন্তু গরমটা বেশি হয়, তাই হয় না? তো পেঁয়াজ যখন একত্রিত করে আমরা রাখলাম, ওখানে কিন্তু পেঁয়াজ গরমটা আরো বেশি হবে। তো আমরা ওই ভিতরের গরমটাকে বের করে নেওয়ার জন্য কিন্তু আমরা ছয়টা ফ্যান দিয়ে দিচ্ছি। তো ওই ছয়টা ফ্যান যখন আপনি চালাবেন, তখন কিন্তু ভিতরের গরম বাতাসটা বের হয়ে যাবে। আর গরমে ওই বাতাসটা বের হয়ে গেলেই তখন ন্যাচারাল বাতাস ও ভিতরে ঢুকবে, ফলে পেঁয়াজ পচার কিন্তু আর সুযোগ পাবে না।
এটা একটা গেল। আর একটা হলো যে ওয়েট লস হয়। তো আপনি যত বেশি ডাইরেক্ট বাতাস দেবেন, ফরিদপুরের কিছু কিছু এলাকায় আছে সরাসরি সিলিং ফ্যানের বাতাস দিয়ে পেঁয়াজ রাখা হয়, তো যত ডাইরেক্ট বাতাস দেবেন ওয়েট লস তত বেশি হবে এবং তত কালার নষ্ট হবে। কালার নষ্ট হলে আপনাকে কম দামে বিক্রি করতে হবে। তো আমরা কিন্তু সেটিও করি নাই, এমনভাবে ফ্যানটা সেট করছি যাতে ন্যাচারাল বাতাসটাই ওর ভিতর ঢুকে। প্লাস আপনাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি যে আপনারা কিভাবে এই ম্যানেজমেন্টটা করবেন, এই প্রশিক্ষণটাও কিন্তু আমরা দিছি। আমরা যদি সবকিছু ঠিক করলাম, তো আপনারা যদি ম্যানেজমেন্টগুলো ঠিকভাবে না করেন তাহলেও কিন্তু শুধু এই ঘরের দোষ দিয়ে বা ঘর রেখে কিন্তু লাভ হবে না। সেই ম্যানেজমেন্টগুলো যদি আপনারা প্রথম থেকেই করেন তাহলে কিন্তু এই পেঁয়াজ ভালো থাকবে, কোনো সমস্যা হবে না। আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট মহিলা সম্পৃক্ত করছি আমাদের এই প্রজেক্টে, যেটা হলো যে অন্য কোনো প্রজেক্টে আছে কিনা আমার জানা নাই, আমরা এটা করেছি করছি এই কারণেই যে পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্টে কিন্তু মূলত মহিলারা করে, তো সে কারণে তারা যাতে এই বিষয়গুলো জানে, বুঝতে পারে, সে কারণে কিন্তু তাদেরকে আমরা সম্পৃক্ত করেছি। পেঁয়াজের যে সমস্যাটা, এটা তো নতুন না, তাই না? বিশেষ করে রিসেন্টলি আরো কিন্তু দেখেন আপনার চাউল বা সয়াবিন বা অন্য কিছুর দাম যদি বাড়ে সেখানেও কিন্তু চিল্লাচিল্লি হয়, কথাবার্তা হয়, কিন্তু পেঁয়াজের দাম বাড়লে যত বেশি চিল্লাচিল্লি হয় ওইটা কিন্তু অত হয় না। এইটার মূল কারণটা হলো কিন্তু যে আমরা পেঁয়াজ কিন্তু ধনী গরিব ছোট বড় সবাই ইউজ করি, মিনিমাম দিনে একবার করে বা দুইবার করে ব্যবহার করি না, করি। আর আমরা এমনভাবে অভ্যস্ত হয়েছি যে এটা ছাড়া আমাদের চলে না। তো এই কারণেই বিষয়টা গুরুত্বপূর্ণ এবং এটা সরকারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।